2 মিনিট হয়েছে, এই 3 মিনিট যাবো।
ফাইনালি গাইস আমরা এসে পড়েছি এই পার। তো এখন আমরা এখান দিয়ে কাঁঠাল পারবো। পানির জায়গাগুলো শেষ, আর কয়েকদিন পরে যদি পানি হয় তাহলে দেখতে পারবেন এই উপরগুলো, পাহাড়গুলো, টেকটিলাগুলো মনে করেন পানি দিয়ে ভরে যাবে। তখন আমাদের চলাফেরা অনেক কষ্ট হবে। তাই কি করব এখন, আমাদের কিছু করার নাই। এই বৃষ্টির মধ্যে আমাদেরকে এগুলো কষ্ট করতেই হয়। তো আপনারা দেখেন আমরা কীভাবে কাঁঠাল পারি, কীভাবে আমরা বাজারে নিয়ে যাই। বাজারটা অবশ্য আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, দুঃখজনক বিষয়, কিন্তু আমরা কীভাবে কাঁঠাল পারি ওটুকু আপনারা দেখতে থাকেন। কাঁঠাল কি এটা নিবা? কচি না বাড়তি হয়েছে? আর কোনটার কোনটার? এই বৃষ্টির মধ্যে দিয়ে আমরা গাছে উঠতে হবে আমাদের। দেখেন গাছের কি অবস্থা। গাছ আমরা একটা কাঁঠাল নিয়ে চলে যাচ্ছি। এদিকে আসছিলাম অনেকগুলো কাঁঠাল নিয়ে যাব, তো এগুলো বিক্রি করার মতো হয়নি। এই কাঁঠালটা ফালাইছ কে? হ্যাঁ,
ভালো ভালো ভাষা নিয়ে যাবো।
গাঙ্গে দাবাই সেই কাঁঠালিটা মাগো।
রাতে বাজারে বড়
তো দেখতে পাচ্ছেন কাঁঠালটা নিতে খুব কষ্ট হচ্ছে। আমরা নিয়ে যাচ্ছি কাঁঠালটা। ওই কাঁঠালগুলো আসছিল আমাদের নেওয়ার মতো না, বাজারে নিলে উপযুক্ত দাম পাবো না, তো সেই জন্য আমরা কাঁঠালগুলো নিচ্ছি না। তো চিন্তা করলাম যে আসছি যেহেতু, তো কাঁঠাল একটি নিয়েই যাই। তো একটি কাঁঠাল নিয়ে যাচ্ছি। ওর নিতে খুব কষ্ট হচ্ছে, তাই সে পানি দিয়ে চুবিয়ে চুবিয়ে নিয়ে যাচ্ছে। হামেম রে ভাই রে ভাই, ঘুরতে মারা মাছ একটা হারাত করছি।
আরে ভাই তাহলে আর কই
হ, ঝিংড়ি মেরা গেছি গা।
হইলে হইলে
<laughs> আইলেও আইতারে জাল একটা কিনতাম নি। হামেম, তুমি যে কাঁঠালটি নিয়ে যাচ্ছ, এই কাঁঠালটার দাম কত হবে?
80 থেকে 100।
হ্যাঁ,
80 থেকে 100।
80 থেকে 100 বিক্রি করতে পারবা?
হ্যাঁ।
80 থেকে 100 দিবে? দর্শকদেরকে একটু দেখাও কাঁঠালটা। একটু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লজ্জার কিছু নেই, এদিকে আসো, দাঁড়াও। সে দর্শক সে লজ্জা বোধ করছে, লজ্জার কিছু নাই। তো তুমি আসো, কাঁঠালটা নিয়ে একটু দাঁড়াও, কাঁঠালটা দেখাও। এই যে এই কাঁঠালটা দেখতে পাচ্ছেন, 80 থেকে 100 টাকা বিক্রি হবে। হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা কাঁঠালটাকে এই যে আমাদের বুরকায় উঠাবো। আমরা গ্রাম্য ভাষায় আমরা এটাকে বুরকা বলি, তো আপনারা কি বলেন, কার দেশে কি বলেন এটা আমরা জানি না। এটাকে এক জায়গায় রেখে তারপর এবার কাম হয়েছে।
দড়ি কই? দড়ি কই? আমি আই ওর কথা তো লয়ে যাবো না।
হ্যাঁ, বুরকা লিয়ে যাবে, আবার দড়ি আনার লাগিয়া যা।
বুরকান দিয়ে লয়ে যাই। এই দড়ি ছাড়া কারো কারণ কি মুদ্রা।